প্রাত্যহিক জীবনে নানা কারণেই দরকার হয় জিডি করার। যেমন ধরুন, জরুরি কাগজ বা দলিলপত্র হারিয়ে গেল। হারাতে পারে driving licence, passport, certificate, marksheet, cheque বই, নানা কিছু। এগুলোর নতুন কপি তুলতে হলে দরকার হয় জিডির কপি। জেনারেল ডায়েরিকে সংক্ষেপে জিডি বলা হয়, আর বাংলায় সাধারণ ডায়েরি। হারানো ছাড়াও অন্য যে কোনো বিষয়ে পুলিশের সহযোগিতার জন্য জিডি করতে পারেন। জিডি খুব সহজেই করা যায়। সাদা কাগজে নির্দিষ্ট থানার অফিসার ইন চার্জ বা ওসি বরাবর দরখাস্ত লিখতে হয়। ডিউটি অফিসার জিডি নথিবদ্ধ করে সিল স্বাক্ষর সহ জিডির একটি কপি যিনি জিডি করেছেন তাকে দিয়ে দেবেন। এই কপিটি সংরক্ষণ করুন।
জিডি করতে সরাসরি পুলিশের কাছে আসুন।
পুলিশের সকল সেবাই সম্পূর্ণ ফ্রি।
এ ব্যাপারে বিভ্রান্ত হবেন না।
সর্বদাই জনগণের পাশে বাংলাদেশ পুলিশ।